নমস্কার। আজকে খুব সুন্দর একটা আলোচনা। স্ত্রীকে কখনো তুই বলে ডাকবেন না। আপনি যদি আপনার স্ত্রীকে তুই বলে ডাকেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনাকে তুই বলে ডাকবে। কারণ মেয়েরা অনুসরণ অনুকরণ করতে কিন্তু খুব ভালো পারে। তাই আপনি যখন স্ত্রীকে তুই বলে ডাকবেন, আপনার স্ত্রীও কিন্তু আপনাকে তুই বলে ডাকবে। আর তখন আপনি নিজেকে অসম্মানিত বোধ করবেন। কারণ পুরুষ মানুষ কখনোই তার স্ত্রীর কাছ থেকে খারাপ আচরণ, খারাপ ব্যবহার পাবে আশা করে না, বা সেটা সহ্য করতেও পারবে না। তাই স্ত্রীকে যদি মনে করেন যে রাগের মাথায় তুই বলে ডাকবেন, ডাকবেন না, আপনি বলে ডাকবেন, সে বুঝে যাবে। মেয়েরা অনেকটা স্বচ্ছ কাঁচের মতো হয়। এদেরকে যদি আপনি জোর জবরদস্তি করেন, জোর করে কিছু বলেন, জোর করে কিছু করাতে চান, সেটা পারবেন না। তাতে সেটা কাঁচের মতো ভেঙে যাবে, সংসারে অশান্তি বাড়বে তো কমবে না। তাই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা মেজাজে তাদের সঙ্গে কথা বলতে হবে এবং কাজ করতে হবে। মেয়েরা দেখবেন যদি রেগে যায় তো মানতেই চাইবে না, আর যদি রেগে না যায়, ভালোভাবে বোঝাতে পারেন, তাহলে দেখবেন যেটা মানা যায় না, যেটা আপনিও মানতে পারছেন না বা মানতে পারতেন না, সেটাও মেনে নেবে। তাই স্ত্রীদের সঙ্গে মিষ্টি আচরণ করবেন। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে, স্ত্রীকে বা আপনি যাকে ভালোবাসেন তার ছোটোখাটো ভুলকে ক্ষমা করতে শিখুন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যদি তাকে ক্ষমা না করতে পারেন তাহলে তাকে ভালোবাসেন কেন? তাই তাকে ক্ষমা করতে শিখুন। দেখবেন ক্ষমা করলে সংসার বলেন, সম্পর্ক বলেন, দৃঢ় হয়, মজবুত হয়। দুটি মানুষ যদি একই সঙ্গে জেদ ধরে বসে তাহলে কিন্তু সম্পর্কগুলো টিকবে না। আর এই জেদের কারণে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। যখন আমাদের জেদ ভাঙে, যখন আমাদের ভুল ভাঙে, তখন আর কিছু করার থাকে না। তাই জেদ করবেন না। জেদ কিন্তু সম্পর্কের একটা রোগ, যে রোগ সম্পর্কটাকে খুব দ্রুত শেষ করে দেয়। তাই সম্পর্কের মধ্যে জেদ, অহংকার আসবে না, আসলে সেটা সম্পর্কই নয়। সম্পর্কের মধ্যে থাকবে স্যাক্রিফাইস, সম্পর্কের মধ্যে থাকবে ভালোবাসা, সম্পর্কের মধ্যে থাকবে একে অপরের প্রতি শ্রদ্ধা। তারপরেই তো একটা সম্পর্ক টিকবে। একটা মানুষ একটা কথা বলে দিল, সেই কথাটার উপর ভিত্তি করে আমি তাকে হুট করে সন্দেহ করে বসলাম, আমার কাছের মানুষটাকে উল্টোপাল্টা বলে দিলাম, কখনোই না। আমাকে যাচাই বাছাই করতে হবে।
নিজে চোখে না দেখে কখনো বিশ্বাস করবেন না। ছোটোবেলায় একটা নরেন্দ্রনাথের গল্প পড়েছিলাম, স্বামীজির গল্প। অবশ্যই নিজে চোখে নিজে কানে না দেখে কখনো বিশ্বাস করতেই নেই। এই দুনিয়ার মানুষ কখনোই আপনার ভালো দেখতে পাবে না। আপনি খারাপ কিছু করুন, দেখবেন পিছনে হাসবে, সামনে আপনার আহা করবে। কিন্তু আপনি যদি একটা ভালো কিছু করেন, দেখবেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই দুনিয়ার মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আপনাকে চলতে হবে, কিন্তু নিজের বিবেক বুদ্ধি বিবেচনা করে কাজ করতে হবে। হুট করে আবেগের বশে একটা কিছু কাজ করে ফেললাম, হবে না। এরকম কাজ করলে পরবর্তীকালে অনেক পস্তাতে হবে। দেখবেন আমাদের জীবনে অনেক ভুল আমরা করে থাকি, যে ভুলগুলোকে আমরা কখনো শোধরাতে পারি না। সেই ভুলগুলির মাসুল আমাদের সারাটা জীবন ধরে গুনতে হয়, সারাটা জীবন ধরে। তাই এরকম ভুল আমরা কখনো করব না। ভুল করার আগে, কোনো কাজ করার আগে আমরা অবশ্যই যাচাই বাছাই করে জেনে বুঝে কাজ করব। কারণ যেটা হয়ে যায়, যে কাজটা হয়ে যাবে, যে ভুলই হোক আর কাজই হোক, সেটা কিন্তু আর আপনি হাজার চেষ্টা করলেও আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন না। তাই কাজ করার আগে ভাবুন, কাজের পর ভেবে কোনো লাভ নেই। একটা মানুষকে উল্টো সিধা বলে দিয়ে তারপরে যদি সেই মানুষটাকে ভালোবাসি, সেটা কি কখনো সম্ভব? একটা গাছকে কেটে দিয়ে সেই গাছের গোড়ায় জল ঢাললে সেই গাছ কখনোই বাঁচবে না, কখনোই বাঁচবে না। তাই আমরা আগে ভাবনা চিন্তা করে কাজ করব, সেটা সম্পর্কের ক্ষেত্রেই হোক বা পরিবারের ক্ষেত্রে বা কর্মস্থলে, প্রত্যেকটা জায়গায় আপনি যদি ভাবনা চিন্তা করে সময় নিয়ে কাজ করেন, দেখবেন আপনি ঠকবেন কম। কারণ এই পৃথিবীর প্রত্যেকটা প্যাঁচে প্যাঁচে আপনাকে ঠকানোর জন্যই মানুষ বসে আছে। কারণ একজনের কাঁধে পা দিয়েই তো একজন উঠছে।